নমস্কার, আপনারা দেখছেন shantiniketan tv, সত্য কথা সহজভাবে। আর এই মুহূর্তে সবথেকে বড় খবর, দু বছর নদিন পর জেল থেকে ছাড়া পেলেন অনুব্রত মণ্ডল। বীরভূমের জেলা সভাপতি অনুব্রত মণ্ডল এই মুহূর্তে তিহার থেকে ছাড়া পেলেন। এই মুহূর্তে সবথেকে বড় খবর, বীরভূমের সবথেকে বড় খবর, তিহার থেকে ছাড়া পেলেন বীরভূমের জেলা সভাপতি অনুব্রত মণ্ডল। প্রথমেই তার মেয়ের সঙ্গে দেখা হয়, তিহার থেকে বেরিয়েই তার মেয়ের সঙ্গে দেখা করে অনুব্রত মণ্ডল। দীর্ঘক্ষণ ধরে তার মেয়ে অপেক্ষা করছিল এবং বীরভূমের জেলা সভাপতি অনুব্রত মণ্ডলের অনুব্রত মণ্ডল এই মুহূর্তে এই মুহূর্তে যে ছবি আপনারা দেখছেন সরাসরি শান্তিনিকেতন টিভির পর্দায়, জেল থেকে মুক্তি পেল অনুব্রত মণ্ডল। এই মুহূর্তে বীরভূমের সবথেকে বড় খবর, দিল্লির তিহার জেল থেকে ছাড়া পেল অনুব্রত মণ্ডল।